নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোয় অনেক আনন্দ করুন। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা ওলের রেসিপি, এটা একটু অন্য ধরনের বানাতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আশা করি এই রকম রেসিপি আপনারা কোনোদিনও বানাননি। আমি এটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, কড়াইয়ে আমি কয়েকটা বড়ি দিয়েছি। এই বড়িগুলো ভালো করে লাল করে ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে। আর এখানে নিয়েছি আমি ওল, একটা আলু সেদ্ধ করে নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার কিংবা ময়দা যা হোক দিতে পারেন, একটু জোয়ান নিয়েছি আর একটু লবণ নিয়েছি। এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। আর এই বড়িটাকে আমি গ্লাসে করে ম্যাশ করে এতে মিশিয়ে দেব। আমি এটা ম্যাশ করে নিয়েছি আর বড়িগুলোকেও ভেঙে টুকরো করে এই রকম নিয়ে নিয়েছি। এগুলো বড়িগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে দেখুন আমি কি করি। এবার ছোট ছোট বলের আকারে আমি এইরকমভাবে বল বানিয়ে এগুলোকে আমি ফ্রাই করে নেব। এটা খুব ইজি, কিন্তু খেতে খুব দারুণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাত্র একটা আলু আর একটুখানি ওল দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না খেলে বুঝবেন না। এবার এই মিক্সার গ্রাইন্ডে একটু চিনে বাদাম আর একটু লঙ্কা আর একটু আদা আমি বেটে নেব। এরকম লাল করে ভেজে তুলে নিয়েছি আমি, আর আরেক ব্যাচ হচ্ছে। এবার এই মিশ্রণটা দিয়ে দেব। একটু বেশি করেই জল দিতে হবে, কারণ এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর একটা টমেটো আমি এতে দিয়ে দেব। আর বেসিক মশলাগুলোও সব এতে দিয়ে দেব। শুধু হলুদটা আমি দিচ্ছি না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আমি হলুদ ছাড়াই রান্না করতে ভালোবাসি এই পদটা।
হলুদটা দিয়েই ফেললাম আমি কথা বলতে বলতে, কিন্তু হলুদ ছাড়া আমি ভালোবাসি করতে। অল্প সামান্য হলুদ দিয়ে ফেলেছি। তো আপনারা হলুদ দিয়েই করতে পারেন আর হলুদ ছাড়াও করতে পারেন। একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর চিনিটা একটু দিতে হবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। একটুখানি হিং দিয়ে দেব। নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এটাকে খুব সুন্দর করে কষাতে হবে। আরেকটা জিনিস আমি দিতে ভালোবাসি, যেটা কাসুরি মেথি, যেটা দিলে খুব ফ্লেভারটা ভালো হয়। কাসুরি মেথি আমি অল্প একটু দিয়ে দেব। কাসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার এটাকে আমি ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এই বলসগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব, আর সাথে একটু জলও দিয়ে দেব, কারণ এগুলো একটুখানি ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে গেলে এগুলো নামিয়ে দিতে হবে, না হলে বেশি ফুটালে ভেঙে যাবে। তাই অল্প এক ফুট ফুটিয়ে আমি নামিয়ে নেব। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব আর সামান্য একটু ঘি দিয়ে দেব। এবার এটাকে আমার হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ওলের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা করে দেখবেন। এটা নতুনত্ব একটু আছে, তো কেমন লেগেছে আপনারা বলবেন। আর এটা এতটা নরম হয় যে কি বলবো, এখন তো গরমই দেখুন প্রচণ্ড নরম হয় এটা খেতে। হ্যাঁ, তো এটা একবার রেসিপিটা বানিয়ে অবশ্যই দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। তো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আর আজকে আমি আর কি বলবো, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক পুজোয় আনন্দ করুন। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।